আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। আজকে হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অনেক দিন পর আসছি। আজকাল হচ্ছে ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, জানি না কেন। তো এখানে হচ্ছে আমার ভাইকে দিয়ে মাছ আনিয়েছিলাম বাজার থেকে, মাছগুলো কেটে নিচ্ছি। আমি বলছিলাম যে 2 কেজি ওজনের একটা মাছ নিয়ে আসো, 2 কেজি বা 2.5 কেজির মতো, কারণ বড় মাছ হলে কাঁটা কম থাকে আর বাচ্চারা খেতে পারে। ছোটো মাছগুলো কাঁটা থাকে বেশি আর হচ্ছে পেটিও বের করা যায় না, সেই কারণে এই সাইজের মাছ আমাদের ঘরে অনেক কম আনা হয়। তো ও বলল আমাকে যে 2 কেজি ওজনের মাছ পায়নি ও, সবগুলো মাছ এই সাইজেরই, তো সেই কারণে দুইটা নিয়ে আসছে। তো আমি ওকে বলছিলাম যে যেহেতু পাচ্ছ না এই যে বড় সাইজের মাছ, তাহলে একটাই নিয়ে আসো, কিন্তু ও দুইটা নিয়ে আসছে। আনার পর একটু বকাবকি করেছিলাম আমি যে বাচ্চারা খেতে পারবে না, কেন নিয়ে আসছো। তারপর হচ্ছে একটু পেটি বের করে নিচ্ছি, কারণ রেহান রুহানি মাছ অনেক পছন্দ করে, আর ওরা যদি খেতে না পারে তাহলে আনার কোনো মাইনেই হয় না। তো এখানে হচ্ছে এই মাছটা থেকে ডিম বের হয়েছে, আমি ভাবছিলাম ওইটা থেকে বের হবে, তো পরে না, ওইটা কাটার পর ওইটা থেকে ডিম বের হয়নি, শুধু এটা থেকেই বের হয়েছে। তো অনেকগুলা মাছের ডিম, তো মাছের ডিমগুলো আমি অন্য একদিন রান্না করব। আর মাছ থেকে মাছের ডিম বের হলে পেটিগুলো একেবারেই পাতলা থাকে, তো এই পেটিগুলো একেবারেই পাতলা। মাছটা আমি কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নেব। আর এই মাছগুলো হচ্ছে আমার ভাই দুপুরে খাওয়াতে আসছে যখন, তখন নিয়ে আসছিল। তো আমি দুপুরের জন্য কিছু একটা করে নিয়েছিলাম। মাছটা কেটে রেখে দিয়েছি, রাত্রে রান্না করব। আর মাছ আনার কারণ হলো এই যে ফুলকপি, এই ফুলকপিগুলো হচ্ছে এর আগের দিন আমার স্বামী নিয়ে আসছিলেন এক জায়গা থেকে, একদম ফ্রেশ ফুলকপি, একেবারে পোকা নেই আর অনেক সুন্দর টাটকা একেবারে ফুলকপিগুলো। দুইটা নিয়ে আসছিলেন। তো আমি ভাবলাম অনেক দিন পর ফুলকপি খাচ্ছি, আর এখন তো ফুলকপির সিজনও না, পাওয়া যায় না বেশি, পাওয়া গেলে সেগুলো ভালো থাকে না, পোকা থাকে, তারপর হচ্ছে অনেক দাম বেশি থাকে। তো রেহানের বাবাকে বলছিলাম যে মাছ দিয়ে খাবো, মাছ আনিয়ে দেওয়ার জন্য, ওনার সময় নেই, সেই কারণে আমার ভাইকে দিয়ে আনিয়েছি। তো মাছ কেটে রেখে দিয়েছি ফ্রিজে। এখন হচ্ছে ফুলকপিগুলো কেটে নিচ্ছি, ওগুলো কেটে বিকেলে রাত্রের জন্য রান্না করব। আর আজকে হচ্ছে অনেক কাজ আছে, রেহানকে টিউশনে দিতে হবে আমার, কারণ রেহানের পাপা আসেননি। তারপর হচ্ছে আজকে পানিও আসবে, পানি ধরতে হবে, এই রান্নাগুলো করতে হবে। প্রত্যেক দিন আমি কি করি, বিকেলের রান্না দুপুরে করে নেই, কিন্তু আজকে দুপুরে করতে পারিনি। তো এই রান্নাও করতে হবে, অনেক একা হাতে অনেক কাজ করতে হবে আজকে।
আপনাদের মাঝে আমি সারাদিনের একটু অংশ ভিডিওতে তুলে ধরলাম। সব কিছু আর ভিডিও করা সম্ভব হয় না, কারণ অনেক ব্যস্ততায় দিন যাচ্ছে সেই কারণে। আর মনও ভালো নেই। সবচেয়ে আর কি বেশি হলো, মনটা যদি ভালো থাকে তাহলে সব কিছু করতেই ইচ্ছা করে, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর এখানে হচ্ছে এই যে ফুলকপি ডাঁটাগুলো আমি ফেলে দেব না, একেবারে টাটকা, সেগুলো আমি রেখে দেব। আর এই যে ফুলকপিগুলো আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর রান্না করার সময় রান্না করব। একটাও পোকা বের হয়নি, অনেক সুন্দর ফুলকপিগুলো। আর আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ পোকা নেই সেই কারণে। আর এই যে ডাঁটাগুলা একদম টাটকা ডাঁটা, সেই জন্য আমি রেখে দেবো, ফ্রিজে রাখবো, আজকে করব না। যেই দিন এগুলা রান্না করব সেই দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেখে দেব কভারে ভরে। তারপর হচ্ছে এখানে রাজমা ছিলে নিয়েছি। আমাদের গ্রামে হচ্ছে ফুলকপি দিয়ে রাজমা দিয়ে রান্না করা হয়, মাছ দিয়ে। তো সেই কারণে ভাবলাম ওই যে গ্রামে যেভাবে রান্না করা হয় সেভাবেই রান্না করব। এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ নিয়েছি। আর এই বাটিটাতে হলুদ লাগানো আছে, কারণ ওইটাতে আমি এই মাছগুলো মেখে মাছটা ভাজা করতে দিয়েছি। আর কুকারে মাছ ভাজা করতেছে, জানি না আপনারা কেউ দেখেছেন কি না কখনো। ভাবলাম আমি যে মাছগুলো ভাজা করব, একটা কড়াই আর একটা বড়াবো, তারপর হচ্ছে ধোয়া ধুই করব, অনেক ঝামেলা হবে, সেই কারণে কুকারেই ভেজে নিয়েছি। আর অনেক সুন্দর ভাজাও হয়েছে, ভাঙ্গেনি মাছগুলো। আমি ওইদিকে মাছ ভাজা শেষ করতে না করতেই পানি চলে আসছিল, তো তাড়াহুড়া করে মোটর লাগিয়ে তারপরে এই যে পাইপ লাগিয়ে দিয়েছি, কারণ কেউ নেই, একা হাতে করতে হয়েছে আমার। আর আজকে অনেক কষ্ট হয়েছে, কারণ নিচে আমাদের, আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে থাকি আর পানি আসে নিচে, তো নিচে গিয়ে মোটর লাগাতে হয়, তারপরে পাইপগুলো রেডি করতে হয়, দুইজন মানুষ লাগে। আজকে হচ্ছে কেউ নেই ঘরে, শুধু আমি একা, সেই কারণে একদিকে রান্না আরেকদিকে পানি আসছে, তো সব মিলিয়ে অনেক কষ্ট হয়েছিল। আর এখানে হচ্ছে এই যে পানি টানি বরাবরই করে তারপরে ফুলকপিগুলো রান্না করে নিয়েছি। আর রুহানি ঘুমিয়েছিল, ও উঠে গিয়েছিল, সেই কারণে তাড়াহুড়া করে রান্না করেছি। আর ফুলকপিগুলো কুকারে দেওয়ার কারণে বেশি গলে গেছে, কারণ কড়াইতে জায়গা হবে না, সেজন্য আমি কুকারে রান্না করেছি আর গলেই গেছে একেবারে। তারপরে হচ্ছে আমি যেই দিন মাথায় শ্যাম্পু করি সেই দিন হচ্ছে মাথায় তেল দিয়ে আঁচড়াতে হয়। তো আমার মাথায় তেল দেওয়া থেকে রুহানি বলছে যে ওকেও মাথায় তেল দিয়ে চুল আঁচড়িয়ে দেবো, তো ওকে দিয়েছি। তারপর একটু ওকে সাজিয়ে নিয়েছি। আমার অনেক ভালো লাগে মেয়েদেরকে সাজানো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করিও, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে সব সময়, আর ওদেরকে মানুষের মতো মানুষ বানাতে পারে যাতে। আল্লাহ হাফিজ সবাইকে।